লিচু কত করে?
Hey everyone, good morning and welcome back to my channel, welcome back to Rin two Mou Creation. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আজ আর একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সবার কাছে চলে এসেছি। আশা করছি তোমাদের ব্লগটি ভালো লাগবে। তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। আর সবার প্রথমে একটাই কথা বলবো, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমি রেগুলার ভিডিও দিলে তোমাদের কাছে চলে যায় আর তোমাদেরও ভালো লাগে ভিডিওগুলো দেখতে। আর অবশ্যই ভিডিও দেখার পরে সম্পূর্ণ ভিডিওটি দেখো, আর ভিডিও দেখার পরে একটা ছোট্ট কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লাগলো। তো চলো, সকাল সকাল আমি সংসারের সমস্ত কাজবাজ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সারাটা দিন কীভাবে কীভাবে কী কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা সবার ফার্স্টে এখন ব্রেকফাস্ট বানাতে এসেছি। আজ অনেকটাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, তার কারণ ভেবেছি কি এখন এতটাই গরম পড়েছে যে আগে সকালবেলা রান্না বান্নাটা কমপ্লিট করে ফেলবো, তারপরে গিয়ে পুজোটা দেবো। কারণ পুজো দিতে বসলে না অনেকটাই লেট হয়ে যাচ্ছে, তার জন্য। আর তারপর রান্নাঘরে আসলে খুব গরম লাগছে, তাই সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে রান্নাঘরে চলে এসেছি। অবশ্যই আমার গোপাল ঠাকুরকে তুলে তাকে খাবার খাইয়ে তারপরেই এসেছি, তারপরে গিয়ে বাকি পুজোটা আবার শান্তিভাবে দিতে পারবো। দেখো এখানে আমি সবার আগে চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। ব্রেকফাস্টে কী বানাচ্ছি বলো তো? কাস্টার্ড পাউডার দিয়ে আর ফল দিয়ে একটু কাস্টার্ড বানাবো, মানে fruit custard যে হয় সেটা বানাবো দুধের সাথে। তো খেতে বেশ ভালোই লাগে এটা গরমকালে, যদি একটু ফ্রিজে রেখে খাওয়া হয় তাহলে আরও টেস্ট লাগে। তো আমি সকালবেলা সবার আগে বানিয়ে এটাকে এখন ফ্রিজে রেখে দেবো। ঘন্টাখানেক ফ্রিজে রাখার পরে তারপরে যদি খাই ভীষণ ভালো লাগে, পুরো আইসক্রিম আইসক্রিম লাগে খেতে। আর সকালবেলা ঠান্ডা গরমের মধ্যে এরকম ঠান্ডা খাবার খাওয়াটাই ভীষণ প্রয়োজনীয়। তো তোমরা দেখতেই পেলে আমি দুধের সাথে কাস্টার্ড পাউডারটা মিশিয়ে নিলাম, আর তার উপর যে ছোটো ছোটো করে ফলগুলো কেটে রেখেছিলাম। আর দেখেছো আপেল কিছুক্ষণ কাটতে না কাটতে কীরকম দাগ হয়ে গেছে একটু। তো আপেল, আঙুর ফল, কলা এগুলো জাস্ট মিশিয়ে দিলাম, আর সামান্য চিনিও দিয়ে দিয়েছিলাম দুধের সাথে, না হলে খেতে ভালো লাগবে না। চিনি ছাড়া খাওয়াটা বেশি উপকার, কিন্তু চিনি না দিলে ভালো লাগলো না খেতে, তার জন্য চিনি দিয়েছিলাম। তো এগুলোকে এখন বেড়ে আমি এটাকে ফ্রিজে রেখে দেবো। তো আমি ফল বেশি দিয়ে দেওয়াতে দুটো বাটির থেকে তিনটে বাটি হয়ে গেছে, তার জন্য একটা ট্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তার কারণ যদি এই দুধের এই সরগুলো নিচে পড়ে না তাহলে ফ্রিজের মধ্যে একটা বাজে গন্ধ হয়ে যাবে, তার জন্য ট্রের মধ্যে নিয়ে একেবারে ফ্রিজে রেখে দেবো, যাতে আর নিচে পড়ারও কোনো ভয় থাকবে না। আর একেবারে যখন ঠান্ডা হয়ে যাবে তখন ট্রেটা শুদ্ধই বের করে নিতে পারবো। তো চলো এটা এখন ফ্রিজে রেখে বাকি কাজগুলো করে ফেলি তাড়াতাড়ি করে।
আর আমি মাঝের দুদিন আবার ভ্লগ দিতে পারিনি, তার কারণ আমার যে ফোনটা ছিল ওই ফোনটা পুরোপুরি মানে একদমই কোনো ক্লিপ নেওয়া যাচ্ছিলো না ভিডিওতে। আর এই ফোনটা আজই ঠিক করে নিয়ে এসেছে, তার জন্য আমি ভীষণ খুশি। মানে ভেবেছিলাম কি ফোনটা আর ঠিক হবে না হয়তো, মানে যে ফোনটাতে আমি আগে ভিডিও করতাম, মানে এখন যে ফোনটাতে আমি আবার ভিডিও করছি, স্যামসাংয়ের যে ফোনটা ছিল আমার, সেই ফোনটা ভেবেছিলাম যে হয়তো আর ঠিক হবে না, কিন্তু সার্ভিসিং সেন্টারে নিয়ে যা গেছে, এখানে সামনে উলুবেড়িয়াতে একটা স্যামসাংয়ের সার্ভিসিং সেন্টার আছে, সেখানে নিয়ে যাওয়াতে নিয়ে যাওয়াতে বেশিক্ষণ সময় লাগেনি, তাড়াতাড়ি ঠিক হয়ে গেছে। তো ভাবলাম আমি তো ভীষণ খুশি যে ফোনটা ঠিক হয়ে গেছে। ভেবেছিলাম যে আমি আর হয়তো সেভাবে ভিডিওই করে উঠতে পারছিলাম না, প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, ওই ফোনটাতে কোনো ক্লিপিংস নেওয়া যাচ্ছিলো না ভিডিওর, তার কারণ ফোনে আমার অতিরিক্ত ফটো আছে, আর আমার না একদমই মন চায় না যে ফটোগুলো ডিলিট করতে। প্রায় মানে দশ বারো হাজারের উপর শুধু ফটোই আছে আমার ওই ফোনটাতে, আর ফটো ডিলিট করতে আমার একদম মন চায় না। এত এত স্মৃতি আছে কিছু কিছু ফটোর মধ্যে, সেই ফটোগুলো ডিলিট করতে সত্যিই মন চায় না। ওই জন্য ওই ফোনটাতে আমি কোনো ভিডিও করতে পারছিলাম না। আর ওই ফোনের ভিডিও কোয়ালিটিও একদম ভালো ছিল না, বড্ডই বাজে ছিল কোয়ালিটিটা। আর এই ফোনের ভিডিওর কোয়ালিটিটাও ভালো, আর এই ফোনে ভিডিও করতেও আমার বেশ ভালো লাগে। তো চলো, ফোন যখন ঠিক হয়ে গেছে এখন থেকে তোমাদের সাথে আমি রেগুলারই ভিডিও নিয়ে আসবো, তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। অনেক অনেক রকম কথা শুনেছিলাম ভিডিও দিতে পারি না বলে, তো আমি যখন ভিডিও দিই না তখন তোমরা আমায় সবাই কমেন্ট করো যে কেন ভিডিও দিচ্ছি না, মেসেজ করো, কিন্তু ভিডিও দিলে কেউ কমেন্ট করো না কেন? ভিডিও দিলে তো একটু কমেন্ট করলে আমি একটু পরের ভিডিওটা বানাতে অনেকটা উৎসাহ পাই। তোমাদের একটা কমেন্ট আমার কাছে অনেক মোটিভেট যোগায়। তো দেখো এখানে আমি রান্নাটাও আজকে করে নিলাম, বেশি কিছু রান্না করব না, উচ্ছে আলু ভাজা করলাম, আর এদিকে ঢ্যাঁড়স আলুর চচ্চড়ি, মানে ঢ্যাঁড়স আলু পোস্ত দিয়ে চচ্চড়ি করলাম। বেশ সিম্পল খাবার রান্না করেছি আজ, আর বেশি কিচ্ছু রান্না করিনি। তো এখানে চলো ঢ্যাঁড়স আলু চচ্চড়িটা যখন হয়েই গেছে এটা নামিয়ে ফেলি, নামিয়ে গ্যাস ট্যাস রান্নাঘর মুছে তারপরে যাবো বাদ বাকি কাজগুলো করতে ঘরের। আজ সকাল সকাল রান্না হয়ে যাওয়াতে মনে হচ্ছে কি কত বড় একটা কাজ হয়ে গেছে। এখন মনে হয় ঘড়িতে প্রায় দশটা মতন বাজে, তার মধ্যে আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল রান্না বান্না। দেখো রান্নাঘরটাও পরিষ্কার করে ফেললাম, একদম মুছে ধুয়ে বাসন কোসনগুলো মেজে পরিষ্কার করে নিলাম। এবার রান্নাঘরটা যেহেতু বেসিনটা পরিষ্কার করে রাখতে আমার সব সময়ের জন্য, মানে যখনই আমি রান্নাঘরে আসি কোনো কাজ করি বেসিনটাকে আগে পরিষ্কার করে রাখি, তার কারণ আমি ঠাকুরের জল এখান থেকেই নিই, তোমাদের তো বলি, ঠাকুরের বাসনও আমি এখানেই ধুই, তার জন্য রান্নাঘরের বেসিনটাকে সব পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর অবশ্যই রান্নাঘরের বেসিনকে কিন্তু পরিষ্কার রাখতেই হয়, শুধু বেসিন কেন, রান্নাঘরের প্রত্যেকটা কোণা পরিষ্কার রাখতে হয়। তো চলো এবার চলে এসেছি স্নান টান করে পুজো দিতে।
তো সকালবেলা ওকে স্নান করাইনি, এখন স্নান করিয়ে দেবো। সকালবেলা শুধু ঘুম থেকে উঠিয়ে বসিয়ে রেখে গেছিলাম কিছু খাবার দিয়ে সামনে, এখন স্নান করাবো। স্নান করিয়ে জামা কাপড় বদলে তারপরে গিয়ে ওকে আবার খেতে দেবো, একটু সেবা করবো। আর ওর ওকে সাথে নিয়ে রয়েছি যে আমার কী যে ভালো লাগে, মানে তোমাদের যাদের বাড়িতে গোপাল ঠাকুর আছে তারাই শুধুমাত্র হয়তো এই অনুভূতিটা অনুভব করতে পারবে। চলো একটু আরতি করে নিই। আরতি করে তারপর আমি আজ যেন অনেকগুলো গাছের অর্ডারও দিয়েছিলাম, সেই গাছগুলো আজকে এসেছে। তো কী কী গাছ এসেছে সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো, তোমাদেরকে বলছিলাম না যে আমার বাড়িতে একটাও ফুল গাছ নেই, কোনো ফুল দিতে পারি না ঠাকুরকে। তো এখানে তো আর বড় গাছ লাগানো আমার পক্ষে সম্ভব না, যেহেতু এখানে মাটি নেই একদমই। তো আমি ছোটো ছোটো কিছু ফুল গাছ অর্ডার দিয়েছিলাম, সেই ফুল গাছগুলোই এসেছে। তো এখানে দেখো ছোট্ট টগর ফুল গাছ অর্ডার দিয়েছিলাম, একটা বেলি ফুলের গাছ অর্ডার দিয়েছিলাম, আর এই ফুলটা ফায়ার ক্র্যাকার ফুল, মানে গাছটার নামই ফায়ার ক্র্যাকার, কিন্তু ফুলগুলো খুব সুন্দর দেখতে, জানি না ঠাকুরকে দিতে পারবো কি না, কিন্তু খুব সুন্দর দেখতে। তো গাছগুলোকে কোথায় রাখবো সেটাই ভেবে পাচ্ছিলাম না প্রথমে। তারপর দুটো গাছ বাইরে রাখতেই হবে, কেননা এই গাছগুলোর জন্য একটু রোদের প্রয়োজন হয়। তো দুটো গাছ এখানে বাইরে রাখছি, দুপাশে দুটো আমার ঘরের সামনে, আর এই গাছগুলো আর কিছু গাছ আমার ঘরে রেখেছি। ঘরের জানালা যে বক্স জানলা আছে সেখানে। তো দেখো এখানে একটা বেলি ফুলের গাছ লাগিয়েছি, মানে বেলি ফুলের গাছটা, বেলি ফুলগুলো ফুটবে যখন না সারা ঘরে গন্ধে ম ম করবে, এটা ভেবেই আমার এত খুশি লাগছে। আর এই মানি প্ল্যান্ট গাছটা তোমরা আগেই দেখেছো, আর আগের ভিডিওতেই তোমাদেরকে বলেছিলাম যে আমি এই বার্ড নেস্ট স্নেক প্ল্যান্টটা কিনেছি। আর এখানে একটা ছোট্ট নয়নতারা গাছ লাগিয়েছি, আর একটা এটা হচ্ছে গিয়ে তোমার কি গাছ আমার ঠিক মনেই পড়ে না গাছটার নাম, তবে গাছের পাতাগুলো মানে শুধু পাতাই হয়, গাছে কোনো ফুল হবে না। তো আমার গাছগুলো কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবার বাড়িতে এত ফুল গাছ দেখি আমার একটু ইচ্ছে করে যে ঠাকুরের পায়ের সামনে যদি দুটো ফুলও দিতে পারি তাহলে আমারই ভীষণ ভালো লাগবে। রোজ রোজ কেউ না কেউ ফুল দিয়ে যাবে, আবার রোজ দিয়ে যাবে কি যাবে না, তার জন্যই ভাবলাম যে না নিজেই লাগিয়ে নিই। আর এই ফায়ার ক্র্যাকার এই ফুলটা দেখো কি সুন্দর অরেঞ্জ কালারের পুরো ফুল গাছটা। আর আমার ঘরে তো তোমাদেরকে বলেছি কত তুলসী গাছ হয়ে গেছে। দেখো এই তুলসী গাছটা ঘরে যে লাগিয়েছিলাম সেই গাছের পাতাগুলো কি সুন্দর একদম সবুজ হয়ে মঞ্জুরি বেরিয়ে গেছে। তো চলো এখন প্রায় অনেকটাই বাজে, ঘড়িতে প্রায় রাত আটটা মতো বাজে। এখন যাবো একটু বাজারে। কাল তো বুদ্ধ পূর্ণিমা, মানে যদিও পূর্ণিমা পড়ে গেছে, আজ সন্ধেবেলায় পড়ে গেছে, ছটা কততে পড়েছে পূর্ণিমা। তো বুদ্ধ পূর্ণিমার জন্য কিছু বাজার করতে যাব। ঘরে তো আমার লক্ষ্মী ঠাকুর নেই, আমার এত কষ্ট লাগে মাঝে মাঝে ভাবি কি বাড়ির লক্ষ্মী ঠাকুরটাকেও নিয়ে চলে আসবো, মানে ওটা আমার বিয়েতে গিফট পাওয়া যেহেতু, কিন্তু বাড়িতে যেহেতু প্রতিষ্ঠা করেছি তাই আর আনতে মন চায় না। কিন্তু যদি আমার মাথায় ভূত চাপায় তো আমি কখনো নিয়েও চলে আসতে পারি, কেননা সেও ওখানেও খুব অনাদরে পড়ে থাকে। তো এখানে আমি আমার গোপাল ঠাকুরের জন্যই কিছু কিনে নিয়ে যাই, বুদ্ধ পূর্ণিমা তো তাকেই একটু পুজো করব। তো দেখো এখানে গিয়ে এসেছি পাগড়ি কিনতে।
লিচু কত করে?
দেড়শো টাকা কিলো। হিমসাগর এসছে?
আপেল কত করে গো?
তো আজকে আকাশের চাঁদটা দেখো কি সুন্দর লাগছে। তো আজকের ভিডিওটা এইটুকুই রাখছি। ও দেখো আমি একটা লাড্ডুর কৌটো কিনেছি গোপাল ঠাকুরের জন্য। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।